কোরবানির পশুটা যদি গরু হয় তার বয়স হইতে হবে 2 বছর, যদি ছাগল হয় সেটা বয়স হইতে হবে 1 বছর। তো গরুর বয়স 2 বছর হওয়ার পরেও যদি তার দাঁত না পড়ে তাতেও কোনো আপত্তি নাই, কিন্তু বয়স তার 2 বছর হতে হবে। এই গরু আপনি কোরবানি করতে পারবেন। কোরবানির ব্যাপারে বর্তমানে কিছু লোক কথা বলে আমাকে, যারা মোবাইলে প্রশ্ন করছে যে গরু যদি তোলানো হয়, মানে ক্যাস্ট্রেট করা হয়, বিশি ফেলে দেওয়া হয়, ছাগলের যদি বিশি ফেলে দেয় এটা কোরবানি হবে কি হবে না, এটা নিয়ে সমাজে কথা চলছে। এবং এক শ্রেণীর ওনারা বলছেন যে এটা হলো আল্লাহ সৃষ্টিকে পরিবর্তন করা, এটা জায়েজ নেই। লা তাবদিল খালকিল্লাহ করে, আল্লাহ বলছেন আমার সৃষ্টির পরিবর্তন নাই। এভাবে হাদিসও আছে যে তোমরা সৃষ্টির পরিবর্তন করো না, কিন্তু এখানে হলো আপনার জ্ঞানের বিষয়। ছাগলকে বা গরুকে বা একটা ভেড়া বা পশুকে তার বিছি ফেলে দেওয়া, ক্যাস্ট্রেট করা, এটা সৃষ্টির পরিবর্তন নয়, এটা সৃষ্টির উন্নয়ন। এটা সৃষ্টির উন্নয়ন। কেন? আপনার পাড়ে যদি 100 ছাগল থাকে, তার মধ্যে 50টা যদি পাঠা ছাগল থাকে, আর এগুলোকে যদি আপনি ক্যাস্ট্রেট না করান, বিশি ফেলে না দেন, তা আপনি এই ছাগলগুলি পুষতে পারবেন না। এরা মারামারি খুনোখুনি করে এমন অবস্থা করবে যে আপনি পাগল হয়ে যাবেন, আপনি লালন পালন করতে পারবেন না। কাজেই এদেরকে বিশি ফেলে দেওয়া এটা সৃষ্টির পরিবর্তন নয়, বরং সৃষ্টির উন্নয়ন। আপনার যদি এক পালে 100টা মোষ থাকে, তার মধ্যে যদি এইরকম পুরুষ মোষ 10-20টা থাকে, তাহলে মারামারিতে কিয়ামত কাণ্ড ঘটাই দেবে। যারা শক্তিশালী দুর্বলকে মারিয়ে না ফেলানো পর্যন্ত ওরা থামবে না। কাজেই এটা একটা ভয়ঙ্কর সমস্যা। তো আল্লাহ বলছেন এই শরীয়তে তোমাদের জন্য কোনো হারাজ নাই, জটিলতা নাই। এখন আমরা যদি মনে করি যে এগুলোকে ক্যাস্ট্রেট করা বা বেশি ফেলে দেওয়া এটা সৃষ্টির পরিবর্তন, তাহলে আমরা বিরাট সমস্যায় পড়ে যাচ্ছি, যেগুলোকে লালন পালন করাই সম্ভব না। 2 নম্বর হলো পশুগুলি হলো মানুষের খাদ্য, খাদ্যে ঘাটতি হয়ে যাচ্ছে। আপনার দুইটা ছাগল 1 বছর পরে একটা ক্যাস্ট্রেট করেন, বেশি ফালাই দেন, একটা ফালেন না। 1 বছর দুইটাকে মাপেন, যেটা বেশি ফেলে দিয়েছেন সেটার ওজন 20 কেজি যদি হয়, তো অপরটার ওজন হবে 12-13 কেজি, হবে কি না? তাহলে আপনি খাদ্য ঘাটতি করলেন। আর যেটা ফেলে দেওয়া সেটা কোনো খাদ্য না। আপনারা বাজারে কোনোদিন এরকম গরুর বেশি ছাগলের বেশি বিক্রি হইতে দেখছেন? এটা খাবার না। তারপর যদি কেউ শখ করে খায় সেটা তার ব্যাপার, কিন্তু এটা জেনারেলভাবে পশুর জৈনাঙ্গগুলি এগুলো খাবার না, এগুলো বেচা বিক্রি হয় না, কেউ এগুলো প্রকাশ করে না। তো এটা ফেলাই দেওয়ার কারণে পশুর পরিবর্তন, সৃষ্টির পরিবর্তন হয় না, সৃষ্টির উন্নয়ন হয়। এটা আমি আরো দৃষ্টান্ত দিলে আপনাদের, সৃষ্টির উন্নয়ন এটা কিরকম দেখেন। আমার জীবনে আমি দেখছি যে আমাদের ভালো জমিগুলোতে বিঘায় যদি 10 মণ ধান হয়েছে তাহলে সর্বোচ্চ ফলন, খুব আনন্দ, 10 মণ।
কিন্তু এখন সেই ধানে, সেই ক্ষেতে 1 বিঘা জমিতে 30 থেকে 40 মণ ধান উৎপন্ন করা হয়। এটা কিভাবে হয়? এটা জিনকে ডেভেলপ করা হয়। জিন হলো এমন একটা পদার্থ যেটার মাধ্যমে বংশবিস্তার হয় এবং বংশ সংরক্ষিত হয়। কথাটা বোঝেন, জিন, জি এন জিন, এই জিনের অর্থ হলো এমন একটা পদার্থ যেটার মাধ্যমে বংশবিস্তার হয় এবং বংশ সংরক্ষিত হয়। এই জিনের কোনো পরিবর্তন ঘটে না। এই জন্য যদি কোনো একটা মানুষের কেউ স্বভাব একটু অন্যরকম, তো মানুষের এটা জেনেটিক, বংশের এটা দোষ, এটা বলে না, এটা জেনেটিক, এটা এই যে এই লোকটার এই স্বভাব, এটা জেনেটিক, ওই বাপদাদা ওই রকম ছিল, ওই রকম হয়েছে। তো এই যে জিন, এই জিনকে ডেভেলপ করে এখন ধান যেখানে 10 মণ হইতো সেখানে 40 মণ ধান তৈরি করা হচ্ছে। তাহলে এইটা কি আপনি সৃষ্টি পরিবর্তন বলবেন? তাহলে তো আপনি খাইতেই পারবেন না, আপনার খোরাক বন্ধ হয়ে যাবে। কাজে এই জন্য আমি বলেছি যে পশুকে খাসি করা এটা সৃষ্টির পরিবর্তন নয়, এটা সৃষ্টির উন্নয়ন। এভাবে আপনি দেখেন সব, আপনি একটা আম গাছ, একটা টক আম গাছের চারা 2-3 ফুট হলো, আপনি সেটাকে কাইটে একটা মিষ্টি আম গাছের ডাল লাগাই দিলেন, এই কলমে আপনার এখন মিষ্টি আম গাছ হলো। তাহলে এটা কি সৃষ্টির পরিবর্তন? তাহলে তো আপনার আম খাওয়া বন্ধ হয়ে যাবে। কাজে এই জন্য আলেম ওলামারা যারা কথা বলেন, চিন্তা ভাবনা করে কথা বলতে হবে যে এই কথাটা আসলে কি। এটার জন্য আমাদের অযথাই একটা মানে বিতর্ক সৃষ্টি হচ্ছে যে এখন আমাকে মানুষ বিরক্ত করে, হয়তো হুজুরকেও করবে কেউ যে এই খাসি ছাগল দ্বারা কোরবানি হবে না বা কি হবে। এগুলো আপনারা বোঝেন যে এই ডেভেলপ করা এটা সৃষ্টির উন্নয়ন। আপনি একটা বড়ই গাছে টক বড়ই হয়, সেখানে আপনি কলম করে মিষ্টি বড় ফলাইলেন, এখন এটা কি সৃষ্টির পরিবর্তন হলো? ওই জিন ঠিকই আছে, ওটা বড়ই গাছ থেকে বড়ই হবে, বড়ই গাছ থেকে আপনি আপেল বের করতে পারবেন না। জিনে ডেভেলপ করে আপনি একটা পরিবর্তন করতে পারবেন, কিন্তু পরিবর্তন মানে এই হবে না যে আম গাছের ডাব বা তাল বের করতে পারবেন না, তা পারবেন না। এভাবে দেখেন সারা পৃথিবীতে সৃষ্টির ডেভেলপমেন্ট, লোহার খনিতে লোহা আছে, সেটাকে আমরা শোধন করে পোড়াইয়া পিটাইয়া ইঞ্জিন বানানো হচ্ছে, কত প্রয়োজনীয় দ্রব্য তৈরি হচ্ছে। তো এখন এটাকে পরিবর্তন না ঘটাইলে কিছু হবে? এই পরিবর্তন ঘটানোর মানে হলো সৃষ্টির পরিবর্তন নয়, বরং সৃষ্টিকে উন্নয়ন, সৃষ্টির সদ্ব্যবহার, সৃষ্টিকে উন্নয়ন। কাজে এই জন্য এই ছাগল, যে ক্যাস্ট্রেট করা ছাগল, গরু, মানে যেটাকে প্যারাই করা গরু, কোন দেশে কি বলে, তো এগুলি কিন্তু এর দ্বারা মানে সৃষ্টির উন্নয়ন, এটার দ্বারা সৃষ্টির পরিবর্তন এটা হয় না। গরু হতে হবে সুন্দর, লেজ কাটা, কান কাটা, চোখ নাই, অধিকাংশ দাঁত নাই, এই সমস্ত গরুতে কোরবানি হবে না। গরু যদি অনেক বয়স হয়ে যায়, স্বাস্থ্য তাতে ভালো আছে কিন্তু দাঁত নাই বা আছে অল্প, এ ধরনের গরুতে কোরবানি হবে না। দাঁত দেখে নেবেন, দাঁত, চোখ, লেজ, তারপর শিং। শিং যদি মাথা থেকে সমান অংশে ভেঙে যায় তা কোরবানি হবে, কিন্তু শিং যদি উপরে যায়, অর্থাৎ মাথার হাড্ডির ভিতরে যে গর্তের মধ্যে শিংটা যেখান থেকে এর উৎপত্তি, ওখান থেকে শিংটা খসে গেলে তখন সেটাই কোরবানি হবে না। আর যদি ভেঙে মাথার সমান সমান হয় তাহলে সে গরুতেও কোরবানি হবে। তো এভাবে আপনারা দেখে শুনে সুন্দর পশু কোরবানি করবেন।